সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে যাত্রা শুরু করবে বাংলাদেশ। আর এই ম্যাচে অস্ট্রেলিয়াকে হারিয়ে নতুন ইতিহাস গড়তে মরিয়া হয়ে রয়েছেন বাংলা টাইগাররা। সেই সাথে অস্ট্রেলিয়ার বিপক্ষে জ্বলে উঠতে পারে বাংলাদেশের সেরা পাঁচ ক্রিকেটার, যারা কিনা অস্ট্রেলিয়াকে উড়িয়ে দিয়ে বাংলাদেশকে জয় এনে দিতে পারে। তাহলে চলুন সেই পাঁচ ক্রিকেটার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
মাহমুদুল্লাহ রিয়াদ। খালি চোখে এই বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদের পারফরমেন্সটাকে সাদা কালো লাগতেই পারে। চলতি বিশ্বকাপে পরিসংখ্যান দিয়ে তার ছোট্ট ছোট্ট ইনিংসগুলোর মাহাত্ম্য বোঝা যাবে না। এই ধরুন শ্রীলঙ্কার বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ তেরো বলে ষোলো রানের ছোট্ট একটা ইনিংস। ধুমধাড়াক্কা চার ছক্কার যুগে এসেও কে বলবে টি টোয়েন্টিতে তেরো বলে ষোলো রানের ইনিংসও গুরুত্বপূর্ণ হতে পারে। রিয়াদ বরাবরই এমনই, তার ব্যাটটা যেন লাখো সমর্থকের হৃদয়ের একমাত্র ভরসা। অজিদের বিপক্ষে রিয়াদের ব্যাটে বলে নির্ভর করবে অনেক কিছুই। তাওহিদ হৃদয়। এই বিশ্বকাপে ব্যাট হাতে দুর্দান্ত সূচনা করেন তাওহিদ হৃদয়। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচেই দুইশো স্ট্রাইক রেটে বিশ বলে করেন চল্লিশ রান। আবার পরের ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষেও দলকে প্রায় জিতিয়ে দিয়েছিলেন তার একক নৈপুণ্যে। অবশ্য এরপর পরপর দুই ম্যাচে পাননি রানের দেখা। তবে তিনি যে ব্যাটে হাতে কতটা ছন্দে আছেন তা তার খেলার প্রতিটা শটেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় বারবার। অজিদের বিপক্ষে ব্যাট হাতে বাংলাদেশ দলের সবচেয়ে বড় অস্ত্র তিনি। রিশাদ হোসেন। এই বিশ্বকাপ থেকে এখন পর্যন্ত বাংলাদেশ দলের সবচেয়ে বড় প্রাপ্তি leg spinner Rishad Hossain. Group পর্বের চার ম্যাচে তিনি তুলে নিয়েছেন সাত উইকেট, যেইখানে তিনি শ্রীলঙ্কা এবং নেদারল্যান্ডস উভয়ের বিপক্ষেই আদায় করেন তিনটি করে উইকেট। মাইটি অস্ট্রেলিয়ার বিপক্ষে রিশাদ জ্বলে উঠলে উল্টে যেতে পারে সকল হিসাব নিকাশ। মুস্তাফিজুর রহমান। বল হাতে দুর্দান্ত এক সময় পার করছেন বাংলার কাটার মাস্টার the ফিজ। দারুণ কিপ্টে বোলিংয়ের পাশাপাশি নিয়মিত দলকে এনে দিচ্ছেন মহা গুরুত্বপূর্ণ সব উইকেট। শুধুমাত্র সাউথ আফ্রিকা বাদে প্রতি ম্যাচেই পেয়েছেন উইকেটের দেখা। শ্রীলঙ্কা এবং নেপালের বিপক্ষে তিনটি করে মোট ছয়টি এবং নেদারল্যান্ডসের বিপক্ষে একটি উইকেট তুলে নেন তিনি। অজিদের বিপক্ষে বল হাতে বাংলাদেশ দলের সবচেয়ে বড় অস্ত্র হয়ে ওঠা কিংবা মাইটি অজিদের উইকেটে নাচিয়ে ছাড়া মোস্তাফিজের বোলিংয়ের এমনটাই প্রত্যাশা কোটি বাঙালির। সাকিব আল হাসান। একসময় বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান যেন হঠাৎ করেই কেমন অপরিচিত মুখ হয়ে উঠেছিল বিশ্বমঞ্চে। ক্যারিয়ার জুড়ে তার নামের সাথে নানান আলোচনা সমালোচনা থাকলেও তার মাঠের পারফরমেন্স নিয়ে তাকে প্রশ্নবিদ্ধ হতে হয়নি কখনোই। এই বিশ্বকাপে যেই অভিজ্ঞতা তার জন্য একেবারেই নতুন ছিল তার জন্যে। তবে সাকিব আল হাসানের মতো গ্রেটদের নিয়ে খুব বেশি সমালোচনা করা যায় না, কেননা তারা খুব দ্রুতই যথাযথ জবাব দিয়ে দেন তাদের মাঠের পারফরমেন্স দিয়ে। সাকিব আল হাসান ব্যাট কিংবা বল দুই জায়গাতেই দেশ সেরা, দেশের গণ্ডি ছাড়িয়ে বিশ্ব সেরা। অজিদের কাদাতে সাকিব আল হাসানের যে বিকল্প নেই, বিকল্প হয় না, তা চোখ বন্ধ করে বলে দেয়া যায়।